কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি অন্যের বুকে রেখে মাথা, একবারও কি মনে পড়ে না আমারই কথা, একবারও কি পড়ে না মনে আমারই কথা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি অন্যের বুকে রেখে মাথা, একবারও কি পড়ে না মনে আমারই কথা, একবারও কি পড়ে না মনে আমারই কথা। দিন যায় রাতে যায় আমার তোমার কথা ভেবে, বুকটাই আমার ধরপড় করে নিশীতে জেগে। দিন যায় রাতে যায় আমার তোমার কথা মনে পড়ে। আর পারলাম না, মনটা বড়ই কষ্ট, খুব কষ্ট লাগে তোমার কথা ভাবতে ভাবতে বসলে। তুমি কিভাবে পারো অন্যের বুকে মাথা রেখে ঘুম আসতে? আমি তো এটা কখনো ভাবতে পারিনি। আমি তো তোমাকে নিয়ে ভাবি। আমি সবসময় ভাবতাম যে তুমি আমার বুকে মাথা রেখে ঘুম আসবে, তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেবে, আমাকে ঘুম পাড়িয়ে দেবে, নিজের হাতে খাইয়ে দেবে। কেন করলে এটা বলো? আমি তো তোমাকে খুব ভালোবাসি, খুব সম্মান করি। আমার ভালোবাসার প্রতিদান কি এটাই ছিল? তুমিই বলো, কি দেইনি আমি তোমায়? কি চাইছো তুমি আমার কাছে যেটা তুমি পাওনি? শুধু ওই আকাশের চাঁদটা তোমাকে আমি এনে দিতে পারিনি, তাছাড়া তো সবই দিয়েছি তোমায়। তাহলে কেন করলে আমার সাথে? আমি তোমাকে কিভাবে বোঝাবো যে আমার মনে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা, সেটা তুমি কখনোই বুঝতে পারবে না। তবে যেখানে থাকো ভালো থাকো, কিন্তু আমার মনের দরজা তোমার জন্য চিরকাল খোলা থাকবে। তোমার যখন মনে চায় তুমি আমার কাছে চলে এসো। আমার জীবনে শুধু তুমি ছাড়া আর কেউ নেই, আর কেউ আসবেও না, আর কেউ থাকবেও না, কোনো দিনও না। শুধু একটা কথাই মনে রেখো, আজ তুমি আমার সাথে যেটা করেছো তার প্রতিদান তুমি ঠিকই পাবে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি না, তবে তুমি একটা দিন বুঝতে পারবা আমাকে হারানোর কতটা যন্ত্রণা, আমাকে না পাওয়ার যন্ত্রণায় তুমি ছটফট করবে। আজকে আমার কান্না তবু কেউ না কেউ দেখতে পায়, কেউ চোখের পানি মুছে দিতে পারে, কিন্তু তোমার চোখের পানি কেউ মুছে দিবে না। তোমার চোখ কান্না কেউ দেখবে না। তুমি নিরালায় বসে চুপ করে কান্না করবে, কাউকে বলতেও পারবে না ঠিক কতটা যন্ত্রণা তোমার ভিতরে। ঠিক যেমন আমার কষ্টের কথা আমি কাউকে বলতে পারি না। ভালো থেকো তুমি, অনেক ভালো থেকো।